নমস্কার বন্ধুরা, Lakṣmī rasa'i জানাই আপনাদের অনেক অনেক স্বাগত। আপনারা সকলে কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আপনাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমরাও সকলে ভালো আছি।
আর আজকে আমি চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আছে মাছ ধরা। তো দেখুন এখানে বৃষ্টিতে অনেক জল জমে গেছে, মাঠটা পুরো জলে ভর্তি হয়ে গেছে। আর এখান থেকে বড়শিতে করে সবাই কৈ মাছ, শিং মাছ, মাগুর মাছ এগুলো ধরে নিচ্ছে। তো দাদু বড়শিতে চিংড়ি মাছ গেঁথে নিচ্ছে। দেখুন চিংড়ি মাছ দিয়ে মাছ ধরছে। তো এখানে কৈ মাছগুলো সব উঠেছে, দাদু সব কৈ মাছ ধরছে। আর এখানে আর একটা কাকা, সেও মাছ ধরছে। বড়শিতে যেই চিংড়ি মাছ গেঁথে বড়শি ফেলা হচ্ছে, সঙ্গে সঙ্গে কৈ মাছ উঠে আসছে। কৈ মাছরা মনে হয় চিংড়ি মাছ ভালো খায়। এই দেখুন চিংড়ি মাছ গেঁথে দিচ্ছে বড়শিতে, আর যেই ফেলবে বড়শি টপ করে উঠে আসবে মাছ। তো কালকে আমরাও এখান থেকে অনেকগুলো কৈ মাছ ধরেছিলাম, সেগুলো সব খাওয়া হয়ে গেছে। কালকে আমরা ধরেছিলাম লোটে মাছ দিয়ে কৈ মাছ। কৈ মাছেরা মনে হয় লোটে মাছ, চিংড়ি মাছ এগুলো খুব ভালো খায়। তো দেখুন দাদু আবার ছিপ ফেলছে। ছিপ ফেলে বেশিক্ষণ রাখতে হচ্ছে না, টপ টপ করে খেয়ে নিচ্ছে মাছে। আর এখানে দেখুন আমার এক কাকা শ্বশুর মাছ ধরছে কৈ মাছ। এই যে কৈ মাছগুলো বড় বড়, ওই মাছের থেকে এইগুলো বেশি বড় বড়। তো আমার এই কাকা শ্বশুর প্রচুর মাছ ধরে, প্রত্যেক বছর বৃষ্টিতে কাঁকড়া, কৈ মাছ অনেক কিছু ধরে নিয়ে আসে। আর এখান থেকেও ধরে, প্রত্যেক বছর জাল পাতা হয়। তো এবছর এখনও কেউ জাল পাততে নামেনি। ছোট ছোট যে জালগুলো হয় না, ছোট হালকা নেটের একদম লম্বা লম্বা টাইপের একটু সরু, ওই নেটগুলো পাতিয়ে দেয় জালগুলো, তো প্রচুর মাছ বাঁধে ওতে। তো দেখুন এই যে এই কাকা ধরছে মাছগুলোকে।
কাকা কাকা কাকা,
লোকেশন আমারে।
হ্যাঁ, তোমার আগের ভিডিওটা ভালো ভিউজ হয়েছে জানো তুমি?
কাকা ভিডিও করতে ভীষণ ভালোবাসে, আমি মাঝে মধ্যে ওনার ভিডিও করি।
17,000।
গত বছরও যখন মাছ ধরা হয়েছিল তখন কাকার ভিডিও করে ছেড়েছিলাম, তো কাকা খুব মজা পায় ভিডিওতে আসতে।
আমার লোক হবে, আমার লোকেশন গিয়ে ভালো হয় না।
তো এই দেখুন আরও একটা মাছ উঠে গেছে, তো এই মাছটাকে ছাড়িয়ে কাকা রাখছে।
এটা আমি উঠে যাবো না,
তাহলে বন্ধুরা আমার এই মাছ ধরার ভিডিও দেখতে আপনাদের কেমন লাগলো?
হাতে কি আছে?
ভালো লাগলে অবশ্যই একটি
আমি উঠবো কিন্তু।
হ্যাঁ,
লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন।
ওইটা একটু ছোট উঠছে।